আপনারা জানেন আমি লিগাল প্রফেশনে আসার আগে একুশ বছর বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেছি মেজর সিনহা আমাদের সহকর্মী ছিলেন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আজকে রায় আপনারা শুনেছেন ট্রায়াল কোর্টের রায় সম্পূর্ণভাবে বহাল রাখা হয়েছে কিন্তু রায়ের একটু খুঁত থেকে গেল এসপি মাসুদ যদি সঠিক দায়িত্ব পালন করতেন তাহলে সিনাসহ দুই থেকে তিনশো মানুষের জীবন এইভাবে হানি হতো না আমরা মনে করি বিচারের এই ক্ষতটি এপিলের ডিভিশন টেক কেয়ার করবেন এবং এপিলের ডিভিশনে এসপি মাসুদের বিরুদ্ধে যথাযথ প্রসিডিংস জোরো করে শাস্তির সম্মুখীন করা হবে আমরা আপাতত সন্তুষ্ট আমরা রায় আপনারা শুনেছেন ট্রায়াল কোর্টের বিচারিক আদালতের যে রায় ছিল দুইজনের ফাঁসি লিয়াকাত এবং প্রদীপ এবং বাকি যে ছয় জনের যাবজ্জীবন সেইটা বহাল রেখেছে অন্য জরিমানা সহ এবং অন্য যে আপিলগুলো ছিল খালাসের এবং শাস্তি বৃদ্ধি করার সেইটা তারা খারিজ করে দিয়েছে এখন এটা অ্যাজ ইউজুয়াল ডেথ রেফারেন্স হিসেবে এপিল যাবে তারপরে যদি রিভিউ হয় রিভিউ হবে এবং প্রেসিডেন্ট মার্জনা তারপরে এই এইটা এক্সিকিউশন কার্যকরী হবে আমরা আশা করব আপনাদের মাধ্যমে যে এই এই স্টেপসগুলা দ্রুত নিষ্পত্তি করে দ্রুত রায় কার্যকর করা হবে এবং আবারও বলবো এসপি মাসুদকে অবশ্যই বিচারের সম্মুখীন করতে হবে আমরা এমন কোন এসপি চাই না যে খুনি ওসিকে প্রতিপালন করবে এবং বাংলাদেশের নাগরিকদের এইভাবে পাখির মতো খুন করবে অতএব এসপি মাসুদ এ কেস স্টোরি এবং এসপি মাসুদকে এপিল ডিভিশন বিচারের আওতায় আনবে বলে আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে এবং বিচার বিভাগের কাছে আশাবাদ ব্যক্ত করব। না এসপির এসপি মাসুদের সে তারা এইটা আলাদাভাবে প্রসিডিং শুরু করতে পারে অথবা এই রায়ের ভিতরেও ইনক্লুড করতে পারে সেটা এপিল ডিভিশনে কমপ্লিট জাস্টিস হিসেবে সেটাকে আনতে পারে যে কনস্টিটিউশনে একশো চার ধারার আওতায় সেটাকে আনতে পারে কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন নিতে পারে কিন্তু এসপি মাসুদের অনুমোদন ছাড়া ওসি প্রদীপ এই ঘটনা ঘটাতে পারে না আপনারা জানেন মেজর সিনহা খালি হাতে গাড়ি থেকে নাম নেমে বসে হোল্ড অন তাকে খুন করে তার গলা সেই আমেরিকান ঘটনার মতো আমেরিকায় পাড়া দিয়ে পানি পর্যন্ত খেতে দেয় এই রকম নিঃসঙ্গ হত্যাকাণ্ড এসপি মাসুদ কোনোভাবে এই দায় দায়িত্ব অ্যাভয়েড করতে পারে না এইটা এইটা আমাদের বিচার বিভাগ আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের আইন মন্ত্রণালয় তারা একটা উপায় খুঁজে বের করবে বাদী নাম দিয়েছিল এবং আপনি কর্নেল কাছে শুনেছেন যে একটা একটা কম্প্রোমাইজ ডিল করতে হয়েছে সেই তৎকালীন পরিস্থিতিতে একটি কম্প্রোমাইজ ডিল করতে হয়েছে যে এসপি নাম যদি বাদ না দেওয়া হয় তাহলে চার্জশিট অনুমোদন করবে না তো আপনার বিচারের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হতে পারে না ক্রিমিনাল লায়াবিলিটি কখনো কম্প্রোমাইজ হতে পারে না আমি সেই সময় আজকে যে আইজিপির বিচার হচ্ছে আবদুল্লাহ সাহেব এবং ছিল এবং তারা বাধ্য করেছে বাদিকে বাধ্য করেছে এছাড়া আগাতে পারেনি এটা কম্প্রোমাইজ করার পরেই চার্জশিটটা মুভ করে এবং তারপরেই রাওয়া আমাদেরকে ভেঙে দেওয়া হয় আমাদের সেই অথরাইজড রাওয়া পরিষদকে যাতে বিচার না